গুড ইভিনিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। তো ব্লগটা আমরা স্টার্ট করলাম হচ্ছে এখন বাজে হচ্ছে ওই সাড়ে আটটা, এমনি কিছু হবে। অ্যাজ ইউজুয়াল আমার খাওয়া অনেকক্ষণ আগেই কমপ্লিট। আর এখন হচ্ছে একটু ভালো মন্দ আজকে হচ্ছে, সেটা হচ্ছে কি ভারী, সেটা হচ্ছে ছোলে বাটুরা বানাবো। তো চলো দেখি মাথা মুন্ডু কি করছে এখন, ওর জন্য আমি করছি। ভিডিওটা নোংরা লেগে গেছে,
নোংরা লাগেনি ওটা, ওটা পুরা লেগেছে অল্প।
ঠিক করে নিচ্ছিস ভিডিও? এ দেখো কিছু একটা করলেই হচ্ছে। এটা বেটু করছে, বেটু হ্যান্ডমেড।
হ্যান্ডমেড।
আমি কি মেশিনে বানাচ্ছি নাকি হ্যান্ডমেড?
তুমি বেলনা দিয়ে করো, আমি হাতে করেছি।
ও, আর এদিকে হচ্ছে দেখো, এই যে এটা হচ্ছে চানাটা।
আহ
এবার আমার দিকে ক্যামেরা কর। অ্যাকচুয়ালি ছোলে বাটুরার সাথে ছোলেটা যেটা হয় ওটা না একটু কালো কালো টাইপের হয়, মানে চায় চায় পাত্তা দিয়ে কুকারের মধ্যে করে। তো আমার না ওই কালো রংটা ভালো লাগে না। এইবার হচ্ছে আমি বেলে রেখেছি, বেটু বেটু ঠিক করে নে ভিডিওটা। এ দেখো এবারে হচ্ছে ভাজছি আমি। কড়াইটা ছোট হয়ে গেছে আমার মনে হচ্ছে।
বলতে পারতে ভাড়ায় কড়াই এনে দিতাম একটা বড়
হুম, দেখো
ডেকোরেটর গুলো দেখ।
ফুলছে কেমন, দেখো। ভাজতে স্টার্ট করে দিলাম, সবাই খাবে তো সময় লাগবে।
আর একটু ভাজবো, পুরা করো,
অনেক ভেজেছি, পুরা হয়ে গেছে, ঠিক আছে।
কোনোই হয়নি, পুরা করো।
এই দেখো অন কর, এদিকে নে, এদিকে থোবড়াটা ভাজবো, এটা পুরো একদম ঠিক করে নে, কাছে আয়, জুম কর একটু,
যা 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 যা।
ঠিক করে নিচ্ছিস?
হুম, ও কড়া কড়া পুরা করে ভাজবে, কালো করে।
সবাইকে দেবো আমি, একে একে দিই সবার জন্য।
বউটা আমার কথা শুনেছে, বুঝতে পারলে?
হুম,
সেদিন মা বললাম না যে মায়ের বুঝে ছেলের কষ্ট, ওই জন্য দেখো মাকে বলতে বলতে লুচি তরকারি করে দিয়েছে। আজকে আজকে বউ কি করছে দেখো।
আমার ওইসব কথায় কোনো যায় আসে না।
তা কেন এ বাবা, ওইখানে আবার ওটা কি ভেজে রেখেছো?
এটা এই যে ছোলে বাটুরা।
কি লুচি না ছোলা বাটোরা কি করেছো? আরে বা, এইটা দেখি, এদিকে ময়দা মাখা না?
হুম, এবারে হচ্ছে খাবার বাড়ছি একে একে।
সবার আগে আমার
আর তুই খা।
এটা বড় ছেলের জন্য দিচ্ছি।
এই ভাতগুলো কি খাবে?
পাপাকে বলো আগে নিজের শরীর দেখতে, তারপর আমার, বুঝলে?
হলো তো দাও,
সকালবেলা কচুরি খেলেও আর আমাকে শুনেছে যে চারটার বেশি খাবি না।
দাও মা,
আমি বলছি আগে নিজের দিকে ধ্যান দাও। সকালবেলা নিজেই চারটা কচুরি খেলে।
বেশি কথা বলবি না, পাপা হয়। হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা পাপা দাদা কি হলো, সব শরীরে ক্ষতি হয় না?
দাও মা। পারটা
এটা হচ্ছে বড় ছেলের জন্য।
কি দাম?
এই যে দেখো, যাও চামচ নেই না,
দাও এবার আমাকে দাও।
তিনটে খেতে পারবে পাপা তুমি?
কষ্ট করে খেয়ে নিতে পারলে ভালোই হয়।
এই জোর করে খাবি না, তোর আবার কষ্ট হয়।
হুম, কষ্ট হয়।
হুম, কষ্ট হয়।
এটা হচ্ছে তোজোর জন্য। তুমি এখন খাবে না, তোমার ছেলে আসলে।
আসুক আসুক আসুক।
আসছি।
এই যে দেখালাম তোমাদের, আগে দেখিয়েছি। এখানে হচ্ছে ছোলে বাটারার ছোলাটা, চানা মশালা।
আজ রাতের ডিনার
হুম, নাও, এইখানে বসে পড়েছে খেতে।
আমাকে একটা একটা।
বরের খাবার বাড়ছি। এই যে কই গো, নাও। হুম, খাইতে পাইলে তখন করে মুখটা। হ্যাঁ, বদনাম বদনাম, চিন্তা নেই, তোমার উপরে যাওয়ার আগে ঘর হবে আমাদের, থাকবে গো আমাদের সাথেই ওই ঘরে, চিন্তা করছো কেন তুমি?
আজকে একদম পারফেক্ট।
হবে হবে,
আমার জমানো কেটে গেল।
তোমার শেষ জমানায় থাকবে তুমি, তাতে কি আছে?
শোনো, ভগবান যদি দিন দেয়, চেষ্টা করে যাচ্ছি, চেষ্টা করে যাচ্ছি, ঠাকুরের দয়ায় হবে।
যদি না দেবে দেবে দেবে, হবে হবে, একদম হবে। করে তোমার খুকু নাম দিয়েছে, খুকি থাকে।
হ্যাঁ।
আমার শাশুড়ি বলছে আমি সেই দিন আসলাম, এত বড় ছেলে আর বলে সেদিন আসলাম, তা আমি কোন দিন এসেছি বলো?
না।